বেগম আজিজাইন মোহাম্মদ, তারা ছিলেন আমার বড় বোন নূর সিদ্দিকা। তাদের মানে আমার বড় বোনের উকিল পিতা, উকিল মাতা। সেই হিসাবে মাহমুদ আখতার ছিলেন আমার বোনের উকিল ভাই, সেই হিসাবে আমাদেরও উকিল ভাই। আরেকটা পরিচয় হলো যে আকাশ নূর মোহাম্মদ হলেন চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আর আমার মাতা বেগম লুৎফুন্নেসা তিনিও ছিলেন চাঁপাইনবাবগঞ্জের মানুষ এবং তারা পূর্ব পরিচিত ছিলেন। এবং আমার মা তাকে ভাই বলে ডাকতেন। আর আকাশ নূর মোহাম্মদ আমাদের আমার বাবার যে হোমিওপ্যাথি ডাক্তারখানা ছিল গার্লস স্কুলের সামনে, সেই দোকানে আমি দেখছি যে একটা সময় প্রায় প্রতিদিনই তিনি সেখানে আসতেন সন্ধ্যার পরে এবং অনেকক্ষণ দীর্ঘক্ষণ গল্প করতেন, আড্ডা মারতেন। আকাশ নূর মোহাম্মদ একজন হোমিও ডাক্তারও ছিলেন। সেই হিসাবে আবার আমার বাবা এবং দিনাজপুর পৌরসভার একসময় চেয়ারম্যান মহসিন আলী, তারা যৌথভাবে পাটুয়াপাড়ায় একটা হোমিও ডাক্তার চিকিৎসালয় খুলেছিলেন। তো সেই চিকিৎসা কেন্দ্রে ডাক্তার হয়েছিলেন আকাশ নূর মোহাম্মদ, মানে উনি তাদের সন্তান, অর্থাৎ আকাশ নূর মোহাম্মদের সন্তান মাহমুদ আখতার। তার সাথে আগে ওনার বাবা মায়ের সাথে পরিচয়, তারপরে ওনাদের মাহমুদ আখতারের সাথে পরিচয়। উনি হলেন আকাশ নূর মোহাম্মদের সন্তান। ওনার সাথে আমার পরিচয় মূলত সাংবাদিক হিসাবে পরে, কবি হিসাবে আগে। কারণ আমি আসলে উনিশশো ছিয়াত্তর সাল থেকে লেখালেখির সাথে আছি এবং নবরূপ সাহিত্য মজলিসে যাতায়াত করতাম। সেই মানে এইট, যখন আমি অষ্টম শ্রেণী অর্থাৎ সেভেন্টি এইট, সেই সময় থেকে যাতায়াত করতাম এবং সেখানে আকাশ নূর মোহাম্মদ ওনাকে আমি মামা করে ডাকতাম, তাকেও দেখতাম এবং আমাদের বুলু ভাইকেও দেখতাম। পরবর্তীতে আমি যখন সাংবাদিকতায় যুক্ত হয়েছি প্রথম দৈনিক প্রতিদিনের মাধ্যমে, আমার আবার একটা নেশা ছিল যে বুলু ভাই তখন প্রতিদিনের সাথে যুক্ত ছিলেন, আমার আবার এই এমনি লেখালেখির মধ্যে ভ্রমণ লেখাটাও একটা আমার আইটেম ছিল যে আমি বিভিন্ন জায়গায় যেতাম এবং এটা আবার লিখতাম। তো সেই সময় বুলু ভাই ছিল সাহিত্য সম্পাদক। আমি বুলু ভাইকে একটা লেখা দিয়েছিলাম বাগেরহাট সফরের উপর, যে বাগেরহাটের যে ইসলামিক বিভিন্ন নিদর্শন নিয়ে যে একটা লেখা, সেটা নিয়ে আমি একটা ভ্রমণ কাহিনীর মতো লিখেছিলাম। সেটা দেখছিলাম যে বুলু ভাই প্রতিদিনে ধারাবাহিকভাবে তিন চার দিনে প্রকাশ করেছিলেন। তো সেখান থেকে বুলু ভাইয়ের সাথে পরিচয় এবং সাহিত্য সংগঠন তার সাথে আমি করেছি।
তার সাথে এই এই ধরনের সাহিত্যের আসরে অনেক অনুষ্ঠান করেছি, সাংবাদিক হিসেবেও তার সাথে নানা আলোচনা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে যেহেতু তিনি আমার আত্মীয়ের মতো হয়ে গেছিলেন, সেই হিসাবে তার সাথে আমার অনেক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এবং তার আরেক ভাই আহসান আলম সাথী, এই সাথী মূলত একমাত্র তাদের পরিবারের ব্যক্তি যিনি আমাকে উকিল ভাই বলে ডাকতেন। এটা আমাদের সাংবাদিক বন্ধুরা অনেকে জানেন, আমাকে দেখলে বলে উকিল ভাই কেমন আছে। আহবাবুল আলম এখানে ছিলেন একটু আগে, উনিও জানেন বিষয়গুলো। যাই হোক, সাথীর ভাই সেও সাংবাদিকতা ছিল। আমি এই একটি পরিবার দেখলাম, বুলু ভাইয়ের পরিবার, আমাদের দিনাজপুরের মধ্যে আমার মনে হয় যে আর কেউ এরকম আছে যে যার পিতা মাতা প্রায় সকল ভাই সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন। ওই যে বুলু ভাইয়ের মা কিন্তু সাংবাদিক ছিলেন, যারা মানে পাকিস্তান আমলের সাংবাদিকতার যদি তথ্য জানতে চায় তাহলে বুলু ভাইয়ের মাকে পাওয়া যাবে, বেগম আজিজা মাহমুদ। এই আহবাবুল আলম সেও সাংবাদিকতা করত। আবার তাদের আরেক বড় ভাই ছিল নীলু ভাই বলে সম্ভবত, নীলু নীলু ভাইও সাংবাদিকতার মধ্যে ছিলেন। এইভাবে একটি, হ্যাঁ সাথে তো ছিলেনই, সেটা বললাম। এইভাবে দেখা যাচ্ছে একটা পুরো সাংবাদিক পরিবার, আবার একটি সাহিত্যিক পরিবার। এইরকম পরিবার আমার মনে হচ্ছে যে দিনাজপুরে আর একটিও আমি পাবো না, যে পুরো পরিবারেই সাহিত্যের সাথে জড়িত, সাংবাদিকতার সাথে জড়িত। বুলু ভাইয়ের একটা গ্রহণযোগ্য দিক ছিল, উনি খুব ভালো কবিতা লিখতেন এবং আমার যখন বয়স তুলনামূলক অনেক কম তখন দেখতাম নিউজ আসতো যে বুলু ভাই কবিতায় জাতীয় পুরস্কার পেয়েছে। তার মানে তখনকার দিনে যে কোনো বিষয়ে জাতীয় পুরস্কার পাওয়া দিনাজপুরের মতো জায়গা থেকে, তাহলে সেই দৃষ্টিভঙ্গি থেকে অবশ্যই বুলু ভাই সাহিত্যের মানদণ্ডে বা কবিতার মানদণ্ডে কিংবা একটা কাব্যিক ব্যক্তিত্ব হিসেবে তিনি কোন মানদণ্ডে ছিলেন সেটা বলার অপেক্ষা রাখে না।
হ্যাঁ, ওই স্মরণ সভা, কবি কবির স্মরণ সভা।
তো এবং আমি দেখছি যে উত্তরতরঙ্গ তো ওনারা করেছেন, আমিও এটার সাথে যুক্ত ছিলাম প্রতিষ্ঠাকালে। পাশাপাশি দেখি যে আরো অনেকে যখন এই উত্তর উত্তরতরঙ্গ না অন্য সংগঠন করতে গেছে, সাহিত্য সংগঠন, দেখা গেছে তারাও বুলু ভাইকে সভাপতি বা সেক্রেটারি করেছে। এবং আমি নিজেও দিনাজপুর লেখক ফোরাম করছিলাম, যেখানে বুলু ভাই সভাপতি ছিলেন।
সাহিত্য এবং সাংবাদিকতার বাইরে বুলু ভাইয়ের আরেকটা পরিচিতি যেটা মানে অনেকে জানেন না, আমি জানি, সেটা হলো যে তিনি একজন অ্যাপেসিয়ান ছিলেন। অ্যাপেক্স ক্লাব অফ দিনাজপুর, এটা তিনি সেক্রেটারি ছিলেন, সভাপতি হয়েছিলেন, অন্যান্য দায়িত্ব পালন করেছেন। অ্যাপেক্স ক্লাব হলো সেই সংগঠন, এটা কোনো মানে একটা মানে শুধু সামাজিক সংগঠন বলতে হবে না, এটা হলো সমাজ সেবামূলক একটা সংগঠন, আন্তর্জাতিক সংগঠন। এবং এই ক্লাবগুলোর কাজ হলো Apex club, Lions club, Rotary club. এই ক্লাবগুলোর কাজ হলো মানুষের সেবা দেওয়ার জন্য কিছু করা এবং নিজের পকেটের পয়সায়। আমি নিজেও একজন অ্যাপেসিয়ান, অ্যাপেক্স ক্লাব করি, আমাদের মাসুদ মোস্তাফিজ এখন করে। আমি উনিশশো নিরানব্বই সাল থেকে অ্যাপেক্স ক্লাবের সাথে জড়িত এবং অ্যাপেক্স ক্লাবের আমরা অনেক সেবামূলক কাজ করেছি, যেই কাজগুলো আমরা আমাদের পকেটে পয়সা দিয়ে করেছি, সবাই আমরা চাঁদা করেছি এবং বুলু ভাই নিজেও সেই চাঁদা দিয়েছে। তার মানে উনি কি এক সমাজ সেবক একজন, তিনি সমাজ সেবা করেছেন, পকেটের পয়সা দিয়ে সমাজের মানুষের জন্য কিছু কাজ করেছেন, আমরাও করেছি। এইভাবে বুলু ভাইয়ের অনেক পরিচয় দেওয়ার মতো অনেক কিছুই আছে, তো আপনারা অনেকে বলবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা বুলু ভাইকে হারালাম, হারাবো তো অবশ্যই, সব মানুষই আমরা হারিয়ে যাবো, কিন্তু কীর্তির মধ্যে দিয়ে, কাজের মধ্যে দিয়ে আমরা হয়তো টিকে থাকবো যারা আছি। বুলু ভাইও তিনি যে কাজগুলো করেছেন তার কর্মের মধ্যে দিয়েই তিনি আমাদের সমাজে অনেকদিন বেঁচে থাকবেন এবং আমরাও তার পথ ধরে হয়তো আরো এগিয়ে যেতে পারবো। এই বক্তব্য দিয়ে বুলু ভাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।